নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ভিন্ডির একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নিই ভিন্ডির এই রেসিপিটা বানাতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। এখানে আমি ভিন্ডি নিয়ে নিয়েছি, দেখুন, আর নিয়েছি পেঁয়াজের, এইভাবে পেঁয়াজগুলোকে স্লাইস করে আমি এমনিভাবে কেটে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ আছে গোটা, একটা পেঁয়াজ গোটা আছে, টমেটো আছে, রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর গোটা টমেটো এখানে আছে। এবার প্রথমে আমি যে একটা পেঁয়াজ আমি চার ভাগ করে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, রসুনটা আমি গ্রাইন্ড করে নেবো। এবার জিরে, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমি রেখে দিয়েছি মশলা হিসাবে। আর গোটা জিরে একটু আছে, আমচুর পাউডার। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি কেটে রাখা ভিন্ডিগুলোকে দিয়ে দেবো। একঘেয়ে ভিন্ডি রেসিপি খেতে ভালো লাগে না, তখন এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার ভিন্ডিটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হালকা করে একটু নুন আর হলুদের গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে ভেন্ডিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভিন্ডিগুলো কিন্তু আমার মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভিন্ডিগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এবার সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু ফ্রাই করে নিলাম। জাস্ট হালকাভাবে ভেজে নিয়ে এটাকে তুলে রাখতে হবে। ভিন্ডির এই রেসিপিটা ভাতের থেকেও কিন্তু রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আবার খানিকটা সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে।
এবার ফোড়নটাকে ভালো করে গরম হতে দিতে হবে। ফোড়নটা গরম হয়ে গেছে। এবার বেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। যে পেঁয়াজের পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপর টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি দেখুন হালকাভাবে কষা হয়েছে। এরপর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, সব শেষে আমচুর পাউডার। এবার আবারও ভালো করে খুন্তি দিয়ে সবটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এটা
এবার জল দিয়ে দিলাম।
না না, মুড়ি হয়ে গেছে।
জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আছে তো।
আবারও হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা ভিন্ডিগুলো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। মশলার সাথে ভিন্ডিটাকে আবারও মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এরপর যে স্লাইস টমেটোগুলো আমি রেখেছিলাম, একটা পেস্ট করেছিলাম, একটা স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম ভেজে রাখা সেই পেঁয়াজের স্লাইসগুলো। এবার আবার ঢাকা বন্ধ করে দিলাম। ঢাকনা খুলে দিয়ে দিলাম এখানে আমি গুড়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে।
একদম শুকনো শুকনো হয়ে গেছে। রুটি পরোটার সাথে খুব ভালো লাগে খেতে, এটা একদম ইউনিক রেসিপি। আপনারা একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে আপনাদেরও। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।